তুমি যখন ঘুমাইবে ছোট্ট একখানা দোয়া পড়ে তুমি ঘুমাইও ওই रात्री যদি তুমি ঘুমন্ত অবস্থায় মারা যাও আর যদি তোমার দেহের মধ্যে রুটা ফেরত না আসে আর এই দোয়া পড়ে সুন্নাত তরিকায়ে যদি তুমি ঘুমাই যাও پیغمبر বলেন মুতা আলাল ফিতরা সাথে সাথে তোমার গায়ে লিখা হয়ে যাবে মেডিন জাননা কেন তুমি তো ঘুমানোর সময় বলে দাও আল্লাহুম্মা বিইসমিকা আমুতু হে মালিক তোমার নামে আমি মৃত্যুবরণ করতেছি আর যদি আমি সজাগ হই তাইলে তোমার নামে আমি সজাগ হব সুবহানাল্লাহ। যেই মানুষটা নিজেকে আল্লাহর কাছে সোপে দিয়েছে সে যদি মারা যায় তাইলে কি জান্নাতী না জাহান্নামী? একটু জোরে বলে যদি তোমার রুটা ফেরত আছে ফেরত আছে তাইলে ঘুম থেকে তুমি মরে গেছিলে দ্বিতীয়বার আল্লাহ তোমাকে জিন্দেগি দান করছে জন্য প্রথম শব্দটাই হবে আলহামদুলিল্লাহ হিল্লাদি আলহামদুলিল্লা মালিক তোমার সমস্ত প্রশংসা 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 বাদামা আয়া ওয়া ইলাইহিন নসুর আমি মরে গিয়েছিলাম একটা जिंदगीতে চলে গিয়েছিলাম তুমি দয়া করে আমাকে জিন্দা করছো তাই সমস্ত প্রশংসা তোমার কথা বলেন ঠিক কি বলেন আর হায়রা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সব আমার প্রশংসা করে আমি শুধু তোমাদের কাছ থেকে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে বিশ মিনিট করে সময় চাই চব্বিশ ঘন্টার মধ্যে আমি আল্লাহ বলছি মাত্র দেড় থেকে দুই ঘন্টা আমার জন্য বরাদ্দ বাকিটা তুই দোকানে দোকানে থাক অফিসে থাক শিক্ষার মধ্যে থাক নো প্রবলেম আল্লাহ ডাক দেয়া কই বান্দা যেই সময়টা আসর দুনিয়ার কাজে কাটাইছ যদি নামাজ পড়ো রে আমার হুকুম মানো তাইলে আমি আল্লাহ ওই সময়টা ও ইবাদতের মধ্যে লিখে সুরাতুল জুমার মধ্যে আল্লাহ বলেন ফাইদা কদিয়াতিস সালাত ফান্তাসিরু ফিলা নামাজ হয়ে গেছে মসজিদে বসা থাকার দরকার নাই যাও যাও তোমার কর্মস্থলে চলে যাও চলে চলে আবার আসরের নামাজ পড়ো রে মাঝখানের সময়টা আমি আল্লাহ তোমার ইবাদতে গণ্য করে দিব আল্লাহ আপার এ বান্দাব তুই যখন সিদ্ধা করবি করবি তিনশো তো সাজ্জা জয়েন আমি আল্লাহ তু মধ্যে ফিট করে দিয়েছি রে বান্দা সিদ্ধ করতে দিলে ওই তিনশো তো সাজ্জা জয়েন্টের আদায় হতে দেরি হয় না

তখন পয়গম্বর বলেন আল্লাহ এবং বান্দার মধ্যে এত কাছাকাছি হয়ে যায় আল্লাহ ফেরেস্তাদের ডাক দিয়া কয় দেখতো আমার বান্দাকে যে জন্য বানাইছি সে আমার কাছে সারেন্ডার করে সে তার কপালটা আমার কুদরতি পায়ে ঠেকায়া কয় সুবহানা রব্বিয়াল আলা আমার রব আমার রব তিনি তো পবিত্র তিনি তো অনেক মহান আল্লাহু আকবার বলেন আল্লাহ যে গোলামীক জন্য আমার বানায় বানায় সে গোলামিটা যেন করতে পারে আমারে তুমি করে দিয়ে এটাই যথেষ্ট করে এবার আল্লাহর গোলামি করে

আল্লাপ জামাকে ক্ষমা করে দিয়েছেন আল্লাপ জামাকে মাফ করে দিয়েছেন এটার শুক্রিয়ার জন্যই তো আমি সারা রা দরবারে পড়ে দোকানে যাও নিষেধ নাই অফিসে যাও নিষেধ নাই রিজিক তালাশ করার কথা কিন্তু এমন ভাবে তুমি দুনিয়ার পিছনে পড়ে গেলাম মালিক ডাকে রে বিশটা মিনিট আমাকে দিয়ে যাও তুমি বলো না না বিশ মিনিট দেওয়ার মতো সুযোগ না কথা বলেন ঠিক কিনা কেন তুমি যখন আট মাস দশ মাস মা পেটে ছিলা তোমার খানা কে সরবরাহ করেছিল জোরে বলেন কে তোমার বাবা তোমার দাদা তোমার কোন আত্মীয় স্বজন নামি কোন হোটেল রেস্তোরাঁ থেকে তোমার খাবার সরবরাহ করে দাঁড়িয়ে আল্লাহ ডাক দিয়া ওখানে যে আল্লাহ তোমার খানার ব্যবস্থা করছেন সেই আল্লাহ কি দুনিয়াতে যাওয়ার পর ব্যবস্থা করবেন না তুই দুনিয়াতে যাবে ভাত খাইতে পারবি না কোনো শক্ত খাবার গ্রহণ করতে পারবি না সেজন্য আল্লাহ ডাক দেয়া করে আমি তো তোর মার বুকের মধ্যে তোর খাবারের আগে রেডি করে রাখছি ঠিক কিনা বলে কিনা বলে যে মা সন্তান হয় না সে মার বুকে কিন্তু দুধ আসে না কথা বলেন ঠিক কিনা সন্তান আসবে আল্লাহ পাক

সকালে দাসরাত রাত বারোটা একটাই দুই বাসায় ফেরত আস মাঝখানে মালিককে দুইটা সিজিদা দাদার সময় না তোর মতো পাগল পৃথিবীর মধ্যে আর কেউ নাই এই জন্যই আল্লাহ সুরা আর রহমানের মধ্যে বারবার বিভিন্ন নিয়ামতের কথা বলে আল্লাহ বলেন ফাবি আই আদা এ রব্বি কুমা তুকাদ্দিবা এ গুলাম তুই বল তুই বল মালিকির কোন নিয়ামতটা তুই অস্বীকার করতে পারবে আল্লাহু আকবার বলেন কবি আইয়ালা ই রাব্বিকু মা তুকাযিব কেন তুই এগুলো স্বীকার করিস এজন্য আল্লামা ডাক্তার ইকবাল বলে আছে ইকবাল বলে তোমা কে কে বানাইছেন কিসের থেকে বানাইছেন তোমার সৃষ্টির শুরুটা কি ছিল এখন তুমি কি হয়েছো বড় কর্মকর্তা হয়েছ বড় পদবীর পূবির মালিক হয়েছো রে কিন্তু তোমাকে চিন্তা করা উচিত তুমি কি ছিলে কি থেকে আল্লাহ তোমাকে কি বানিয়েছেন হাল আতা আলাল ইনসান ইনুম মিন আদাহ লাম ইয়াকুম একটা সময় কি তোমার মধ্যে এরকম অতি হয় না যে উল্লেখ করার মত কোনো বস্তু তুমি ছিলে তোমাকে নিয়ে কেউ আলোচনা করত না একটা নাপাক প্রাণী ছিল সেই নাপাক প্রাণীর মধ্যে কি সুন্দর নকশা করছে কি সুন্দর নকশা আমি তোমাকে করে দিলাম এখন তুমি বড় তোর শিক্ষিত হয়েছ বড় পথ পদবীর মালিক হয়েছ মাঝে মধ্যে তোমার অহংকারে থাকা যায় না আল্লাহ ডাক দেখ না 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 তোর সূচনাটা ছিল একটা না পাক পানি আর মাঝখানে তোর মধ্যে দেখানোর মতো কিছু নাই কি দিয়া তুই অহংকার করবি মাঝখানে তোর টিঙ্কির মধ্যে কিছু ময়লা আবর্জনা জমা শুরুটা হলো নাপাকি মাঝখানে কতগুলো ময়লা আবর্জনা আর শেষটা হলো শেষটা হলো তুমি যত বড় পদপদবীর মালিক হও আর যত বড় নামি দামি ব্যক্তিত্ব হও মরার পরে তোমাকে একদিনের বেশি রাখবে না তোমার চেয়েতে অনেক শক্তিশালী ছিল সারা পৃথিবীর রাজত্ব করেছে যাদের হুঙ্কারে যাদের আওয়াজে পৃথিবী থপ থপ করে কাঁপতে জুড়ে বলন ঠিক গো না কোথায় গেল কুজা কারুন কুজা ফিরাউন কুজা নমরুদ এ সুদা কুজা আসাও কতে সাহা কুজা তখতে সুলাইমানি কোথায় গেল কারণের ধন তুমি মিয়া কই পয়সা নাই লাতানু বিল রুসওয়াতিল উলুদ তাই এ বেটা যে অর্থ সম্পদের মালিক ছিল কারুন ছিল কারুন

এর কম ইয়ে বলছিল মিয়া এ টাকা পয়সা তো তোমার বাহু বলে তুমি উপার্জন করো না আল্লাহ দিছে আল্লাহর রাস্তায় কিছু দাও আল্লাহকে স্মরণ করো বাহাদুরি করো না হাদুরি করো মাতুরি করো না এই গাধাই কয় কি মোল্লাগিরির আর জায়গা পয়স না মোল্লাগিরি করো ও আজ তোমার থেকে আমি বেশি জানি কথা যদি কাউ কথা যদি রাখেন ও আজ আপনার সাথে বেশি জানি এত ওয়াজ করা লাগতো ওয়াজ করা লাগতো ফেরাউনে কারুন কারুন কারন, কারুন জবাব দিছে মিয়া দিছে মিয়া ওয়াজ করো ওয়াজ করো এই অর্থ সম্পদ আল্লাহই দিছে আমি যদি বিজনেস না করতাম আমি যদি আমার এই মেমরিকে বিভিন্ন কাজে না খাটাইতাম আমি যদি কলা কৌশল অবলম্বন না করতাম তাহলে কি এত সম্পদ আমার আসতো ওয়াজ করেন আল্লাহই দিছে আল্লাহ দিসে না রাখেন মোল্লাগিরি মসজিদে কথা কান কথা কান

না আমার আমারে বলবেন যে হুজুর এটা কইলু কিরি আমি বলছি না কোরআনের আয়াতের অনুবাদ করছে বলে একটা মাকড় সা সবচাইতে দুর্বল প্রাণী দুর্বল প্রাণী আল্লাহ কয় আল্লাহ সচিব সাহেব প্রফেসর সাহেব অনেক পয়সা খরচ করে বিল্ডিং বানাইছে তো তো এত টাকা পয়সাও নাই ওই বিল্ডিং এর একটা কর্নার তুই যায় দখল যায় দখল

দখল করে আবার কি রাজ সিংহাসন বানায় দেখছেন কখনো দেখছেন কোখ মাঝখানে রাজ সিং হাসন বানায়া ওই বেলা দুনিয়াদারি নাই শুধু জিকি সুধু জিকি আল্লাহ দেখছেন কখনো মাথা না রায় কি সিংহাসনে বসে বসে বলে আল্লাহ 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 আল্লা আল্লাহ আল্লাহ হ্যাঁ মুসলমান ওই মাকড়সা কোনোদিন দোকানে যায় না কোনোদিন খেতে খামারে যায় না কোনোদিন কাজ করতে যায় না কিন্তু কোনো দিন বাংলাদেশ স্বাধীন হওয়ার পর কোনো ইলেকট্রনিক্স মিডিয়ায় অথবা কোনো প্রিন্টিং মিডিয়ায় গিয়ে কোনো খবর পাইছেন কোনো নিউজ পাইছেন যে স্টপ কোয়ার্টার আনসার ক্যাম্প মেলাগার বেশ কিছু মাকড়সা না খায় আমার একটা নিউজও একটা ওই মাকর সাল্লাত গোলাম আল্লাহর সৃষ্টি সিংহাসনে বসে মালিকের জিকির করে রে খাবারের যখন সময় হয় আল্লাহ পাক তার খাবার তার দাজ্জালের মধ্যে বন্দি করে দেখছে দেখছেন ছোট ছোট পোকা তার জালের মধ্যে বন্দি হয়ে যায় ছোট ছোট মশা তার জালে বন্দি হয়ে যায় আর যাইতে পারে না আল্লাহ মাকরুসারে ডাক দেয়া কয়ে বেড়া জিকির বন্ধ করে আগে খা সুবহানাল্লাহ বলেন না সুবহানাল্লাহ জিকির বন্ধ কর ইবাদতের সময় ইবাদত খানার সময় খানা আল্লাহু আকবার বলেন সুবহানাল্লাহ আগে খাবার গ্রহণ কর এই যে খাবার রেডিমেড খাবার পাঠিয়ে দিলা খাবারটা তুই গ্রহণ কর মা কষ্টায়া সুন্দর করে ধরে তার ভিতরে লিকুইডটা চুষে ফেল তা ফেল কথা গান শুধু খোসাটা জালের মধ্যে আবদ্ধ হয়ে থাকে ওই লিকুইডটা খাবার পর মাকড় পেট এত বড় পেট তো কথা বলেন ঠিক সামান্য একটু খাইলে তার তৃপ্তি হয়ে যায় মাকড়সা তার খাবার গ্রহণ করে আবার তার সিংহাসনের মধ্যে আল্লাহর জিকির শুরু করে দিসু এ ভাই আমি তো অনেক মা বলি এই পাশে তাদের বাসা বাসা ভোর রাত্রে হলেও রাত্রে বিভিন্ন সময় দেখবেন যে পশুগুলোর আর্থ চিৎকার মানুষ ঝুমাই দেবার ঝুমাই দেবার সিংহগুলো আত্মচিৎকার করে কার কান্না করে সমস্ত প্রাণীগুলো কান্না করে আর কী পায় জানে কি কয় চিড়িয়াখানার কর্তৃপক্ষকে বলে জানে তুই কেন আমাকে জঙ্গল থেকে খাসাই বন্দী করলে আমি তো মালিকের মালিকের রিজিকের আওতাধীন আমি ছিলাম আমার মালিক যেদিন থেকে আমাকে সৃষ্টি করেছে সেদিন থেকে আমার মালিক টাইম টু টাইম সবচাইতে ফাঁকা খাবার ফ্রেশ খাবার আমার জন্য পাঠাইছে আজকে তুই আমাকে বন্দি করে আমাকে দিয়ে পয়সা কামা আমাকে দিয়ে তুমি ইনকাম করো তো আমাকে বাসি খাবার বাসি খাবার কথা কয় আমাকে পুরাতন কষা খাবার তুমি দাও তুমি দাও তুমি যার জন্য আমি কি ছিলাম আর কি ভয়ে গেলাম কি তো আমার শরীরের মধ্যে কিছু নাই রে কেন এই জুলুমটা আমার উপর করলে এ কথা বলে বলে মালিকের কাছে আত্মচিৎকার করে মালিক রে তোমার রিজিকের ভান্ডারে যখন ছিলাম তখন কোনো কিছুর অভাব ছিল না খাবার গ্রহণ করে আমার দেহটা সুন্দর ছিল এখন এজাদ এজাদ্যাম আমাকে বন্দি করেছে আমাকে ঠিকমতো খাবার দেয় না আমাকে ঠিক মতো খোঁজখবর নেয় না তাতে আমি আস্তে আস্তে জীর্ণ শীর্ণ হয়ে গেলাম

তুমি একটাবার চিন্তা করলাম দুনিয়াতে আসলা দুইটা বছর আল্লাহ তোমার মার বুকের দুধ দিয়া পালছে দিয়া পালছে পৃথিবীর ডাক্তাররা বলে শিশু খাদ্য যারা আবিষ্কার করেছে আজ পর্যন্ত মার বুকের মতো মার বুকের দুধের মতো পুষ্টিকর খাবার ভিটামিন যুক্ত খাবার আজ পর্যন্ত কোনো কোম্পানি আবিষ্কার করতে পারে না কে খবর পাঠাইছেন আডদু জুড়ে বলেন কে আল্লাহ তো বলে আমামিন দান্তাবাতিন ফিল ইল্লা আলাল্লাহ একটা প্রাণী ওই রকম নাই যে প্রাণীকে পাঠানোর পূর্বে তার বাসস্থান তার থাকা খাওয়ার ব্যবস্থা আমি করি

শিক্ষা দীক্ষার বিরোধিতা ইসলাম করে না আপনি আপনার সন্তানকে বড় উচ্চ শিক্ষিত বানান বড় ডাক্তার বানান ইঞ্জিনিয়ার বানান কোনো প্রবলেম নাই কিন্তু কসম এই বাচ্চাটাকে যদি ছোটবেলা কোরআন না পড়ান ওই বাচ্চাটাকে যদি দিন না শিখান এই বাচ্চাটাকে যদি নামাজ না শিখান সুরাতুল শিখানের আয়াতে আল্লাহর আদালতে আপনার নামে মামলা ঢুকে দিই ঢুকে দিবে কোরআনের আয়াত সঠিক না বেটি বলতে হবে যে এই যুগের জন্য এটা প্রযোজ্য কথা কয় না মা যদি বলছি বসে রুইসি যদি বলছি দাঁড়া দাঁড়াই রই দাঁড়াই রুইস একদিকে টাকায় থাকবে তাই করেছি কিন্তু আমার মা আমার বাবা আমাকে কোরআন শিখায় নাই ঠিক নাই বলেন আমাকে কোরআন শিখায় নাই আমাকে দিন শিখায় নাই আমাকে নামাজ শিখায় নাই আমাকে শিখায় নাই যার দরুন আমি আস্তে আস্তে বড় হতে লাগলাম শয়তান নামাকে কাবু করে ফেলছে আমি নেশাখুর হয়ে গেলাম আমি জোয়াখুর হয়ে গেলাম আমি বড় বড় সন্ত্রাস হয়ে গেলাম আমার কাছে নামাজ নাই রোজা নাই আমি কোনোদিন দাঁড়ায় পেশাব করতেও শিখি নাই ও নাই কথা কয় কথা মুসলমানের সন্তান দাঁড়ায় পেশাব করে কত বড় আফসোস বিশ্বাস বিশ্বাস এরকমের সংখ্যা যদিও বাংলাদেশে নাই বললো চয় বললো চয়

কিভাবে বুঝলেন কিভাবে বুঝলেন আগে যখন প্রাইমারিতে পড়তো তখন বসে বসে পেশাব করত পেশাব এখন থেকে আর বসায় না দাঁড়ায় গেছে তাহলে বুঝলাম বসার থেকে যেহেতু দাঁড়াইছে দাঁড়ায়ছে কি হইছে পাক করতেছে পাক করতেছে বসার থেকে যেহেতু দাঁড়াইছে নিশ্চয়ই তার লেখাপড়ার কিছু উন্নতি সবাই না সবাই আবার না কিন্তু আমরা হোটেল রেস্টুরোতেগুলিতে দেখি বসার অপশন দুটো আর দাঁড়ানোর অপশন হলো 10টা কথা বল এদিকে মুসলমানের সন্ধান পেশাব করে না অমুসলিমদের সন্ধান পেশাব করে আরে ডাক্তারের জিজ্ঞাসা করে দেখো যে মানুষটা দাঁড়ায় পেশাব করে তার শারীরিক কি ক্ষতি হয় আর যে বসাব বসা বসে পেশাব করে তার শারীরিক কেউ ভোগা হয়তো ডাক্তারের লজিক তুমি জিজ্ঞাসা করো যে এই মানুষটা ট্রাক্টর উপরে কাপড় পরে তার শরীরের হরমোনগুলো ঠিক থাকে কতটুকু আর যে ট্রাক্টোর নিচে কাপড় পরে তার শরীরের হরমোন কতটুকু হরমোন গুলো কতটুকু বিলুপ্ত হয় ঠিক শুধু মোল্লার কথা আমার আমার নবী এমনি বলে যায় না তিনি তো বিশ্ব সেরা ডাক্তার ছিলেন আল্লাহ আকবর বলে সুন্নত গুলো শেখাই গেছে শেখাই গেছে এমনি শিখাই যায় না যে তোমার শারীরিক উপকার আধ্যাত্মিক উপকার ইহকালের উপকার পরকালের উপকারে সুন্নত গুলোর মধ্যে নিয়ে তো আছে ঠিক কিনা বলেন মা বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কায়মান ক্তু তুমিও যদি দাঁড়ায় পেশাব তাহলে একটা পশু আর তোমার মধ্যে পার্থক্যটা কি হলো কোন পশু কি কোনো এলাকায় বসে প্রেশাব করে না পেশাবের যখন সময় হয় আস্তে করে বসে যাতে করে বসে যা কিছু খাইতে থাকে ঘাস খাইতেছে খের খাইতেছে এমন করে জানা যেহেতু এখন বাথরুমের সময় হয়েছে খাবারটা একটু অফ রাখি পরবর্তীতে বাথরুম করে খাবো না দুইটা একসাথে চলে আরে মুসলমানের সন্তান ওয়াশরুমে গেলে দেখা যায় সিগারেটের অবশিষ্ট অংশ পড়ে থাকে এগুলো কি জিন জাতি এসে কি কত বড় নোংরা হয়েছে আপনি চিন্তা করে দেখেন একদিকটা বাথরুম করে আর একদিকটা যদিও এলাকায় না আমি অন্য এলাকার কথা বলতে কোথায় যাব কোথায় যাব মন কোথায় আমাদের আরে তুমি তো সিংহের জাতি তুমি কোন অসুস্থ বিড়াল আর সিয়ামের মতো তুমি ব্যবহার করবে কথা বলেন ঠিক কিনা তুমি কোন 31 নাইট নিয়ে করবে এরা তো জীবনে উৎসাহ করার জন্য আল্লাহ তাদেরকে বানাইছেন ওমানাহুল ফিল আখরাতি মিন খালাত মিন তোমার তো অনন্ত অসীম কালের জান্নাত তোমাকে নিতে আসবে তোমার রুম নিতে আসবে জান্নাতি রেশমি রুমান নিয়ে আসবে জান্নাতি স্যার নিয়ে আসবে আর তলে তলে লক্ষ লক্ষ তোমার রুম নিয়ে যাবে আর বলবে সালাম আলাই কুম তবে তুম ফত হুলু হা ফে দিন আল্লাহ স্লোগান দিতে দিতে তোমাকে নিয়ে যাবে আর বলবে হায় তুমি কত ভাগ্যবান তোমার জন্যই তো আল্লাহ জান্নাত তুমি তো সেই জাতি তুমি কেন তাদের কালচার অবলম্বন করতে চাও করতে চাও এদের তো কোনো মানসত্বের জিন্দিগি নাই এদের কোনো বংশের পরিচয় নাই একটার সাথেও বাবার নাম পাবেন না সবগুলো মানুষ কথা কয় না বাস্তব তুমি তো মুসলমান মুসলমান তুমি তো বিশ্বের সেরা জাতি সুতরাং তোমার তো মর্যাদা অন্যরকম তুমি কেন তাদের কথা মতো

যে সন্তানের জন্য রক্ত পানি কষ্টপানি ওই সুন্তান কা মতের কুঠি ঘুমায় দানি আল্লা আদালতে কি বলবে রক্ত না ইন্না আধ না সা দাসা না আনা সাহাদন সবিলা মালিক আমাকে কোরআন শিখায় নাই এই জন্য আমি বলি ভাই হাতে পায়ে ধরে বলে যা সন্তান গুলো আল্লাহ আপনার আমানত দিয়েছেন অনেক বড় নিয়ামত আল্লাহ দিয়েছেন সন্তানটাকে ছোটবেলা কোরআন পড়ান নামার শিখান দিন শিখান এরপরে পৃথিবীর যে কোনো নামি দামি ভার্সিটির মধ্যে পাঠান নো প্রবলেম ইসলাম এটাকে কোনো বাধা দিবে না যদি ছোটকালে তার কলবের মধ্যে যদি কোরআনের বিচ্ছুপন করে দিতে পারেন গ যতই সেই নাস্তিকের দেশে যায় যতই বিধর্মীদের দেশে যায় যেহেতু প্রথমে তার কলবের মধ্যে কোরআনের বীজ রোপণ করেছেন যতই বিধর্মীদের সাথে চলো কোনো দিন তাকে বেইমান আর নাস্তিক বানাতে পারো বানাতে এটা বুঝার জন্য অনেক মা পিলা আমি বলি সকাল খালি পেটে যদি কেউ চিরা মুড়িয়া পেঁয়াজ দিয়া খায় আসে না অনেক আসে না অনেক দুপুরের সময় নাগা ঢাকার নামে দামি কমিউনিটি সেন্টার সেই বিশ তিরিশ আইটেমের খানা বিকাল বেলা যদি কোনো ঢেকুর আসে কোনটা আপনারা মনে ঘুমে গেছেন জোরে বলেন কোনটা একটা পেঁয়াজের দাম যখন সাড়ে তিনশো ছিল তখনকার হিসাব ভিন্ন বর্তমানে তো একটা পেঁয়াজের দাম হয়তো দুই টাকা কথা বলে আর যেই খাবার খাই আপনি গ্রহণ করেছেন সেটা তো সাথে দুই হাজার তিন হাজার টাকা কিন্তু এত দামি দামি খাবার খাইলেন ওই পেঁয়াজের যে গুড়টা কেন আসবে এটা তো সামান্য দামে পেঁয়াজ কাজ আসল জায়গাটা সকালবেলা আমি দখল করে নিয়েছি এরপরে যতই মজাদার খাবার আসো ওইটা আমার উপরে কোনোদিন দিন যাইতে পারবে না ঠিক তো দ্রুম মুসলমান কচি কাঁচা বাচ্চাটাকে যদি কোরআন শিক্ষা দিয়ে দেন নামাজ যদি শিখান পর্দা যদি শিখান পৃথিবীর বিধর্মীদের নামে দামি ভার্সিটি যদি লেখাপড়া করে আল্লাহর কসম ওই সন্তানটাকে কোনোদিন বেঈমান বানাইতে পারবে না